জুলাই গণ-অভ্যুত্থান দিবস 2025 উপলক্ষে বিজয় র‍্যালির আয়োজন করা হয়েছে রাজধানীর কেরানীগঞ্জ লায়ন শপার্স ওয়ার্ল্ড মার্কেটের পক্ষ থেকে। মঙ্গলবার সকাল 11টায় লায়ন শপার্স ওয়ার্ল্ড দোকান মালিক ও ব্যবসায়ী সমিতি এবং লায়ন কর্তৃপক্ষের উদ্যোগে এই র‍্যালি অনুষ্ঠিত হয়। র‍্যালিটি শুরু হয় লায়ন মার্কেটের প্রধান ফটক থেকে। এতে অংশ নেন মার্কেটের ব্যবসায়ীরা, কর্মচারী ও স্থানীয় বাসিন্দারা। উপস্থিত ছিলেন সমিতির সিনিয়র সহসভাপতি এনায়েত করিম চৌধুরী এবং সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক। র‍্যালি শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। উপস্থিত জনতা স্মৃতিচারণ করতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন, স্মরণ করেন সেই দিনের ফ্যাসিবাদীর পতনের মুহূর্তগুলো। এ সময় সমিতির সিনিয়র সহসভাপতি ও সমাজসেবক এনায়েত করিম চৌধুরী বলেন, শহীদদের আত্মত্যাগেই আজকের এই নতুন বাংলাদেশ। তিনি ব্যবসায়ীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার আহ্বান জানান। গণ অভ্যুত্থানের এক বছর এই দিনে লায়ন মার্কেটে ব্যবসায়ী সমাজ শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন এবং স্বাধীন বাংলাদেশ পরিবেশ গড়ে তোলার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন। সমাজসেবক এনায়েত করিম চৌধুরী আরো বলেন,
5ই আগস্ট গণ অভ্যুত্থান, আপনারা সবাই জানেন গত বছর এই দিনে কি হয়েছিল। একটা অভ্যুত্থানের মাধ্যমে বিগত সরকার পালিয়ে গেছে এই দেশ ছেড়ে। কী কারণে পালিয়ে গেছে আপনারা সবাই জানেন। ফেসিবাদ সরকার, ফেসিবাদী জুলুম, অত্যাচার যারাই করুক, সবারই একদিন পালাইতে হবে, সবারই পালাইতে হবে, এটা জানতে হবে। কিন্তু এত কিছুর পরও দেখি যে আমরা সেই ফেসিবাদ, সেই জুলুম, সেই অত্যাচার, সেই চাঁদাবাজ আবার তারা গজায় উঠতেছে। তো এইরকম যাতে জুলুম, চাঁদাবাজ, অত্যাচার, ফেসিবাদ যাতে না গজায়, আমরা এই দিকে সজাগ থাকি। আগামীতে আমরা যে অভ্যুত্থানের জন্য যে স্বাধীনতা চেয়েছিলাম, যে শৃঙ্খলা চেয়েছিলাম, মনে হয় আমরা তা পাইনি। যার জন্যই আমরা এই রাস্তাঘাটে আজকে দাঁড়িয়েছি, যাতে শৃঙ্খলা, স্বাধীনতা ঠিক থাকে, অক্ষুণ্ণ থাকে, এই জন্যই আমরা দাঁড়িয়েছি। আমি বলতে চাই, যারাই জুলুমবাজ, যারাই চাঁদাবাজ, যদি আমরা কেউ দেখি, আমরা যে যার জায়গা থেকে প্রতিবাদ করব, যাতে সেই জুলুমবাজ, চাঁদাবাজ, ফেসিবাদ দৌড়ায় বা এই দেশ থেকে এই দেশে তাদের জায়গা হওয়ার কোনো স্থান নাই। তো যাই হোক, আমরা ব্যবসায়ী মূলত, আমরা কোনো রাজনীতিবিদ না, আমরা এত বক্তব্য দিতে পারবো না। আমরা শুধু এইটাই বলতে চাই, যাতে আগামীতে এই দেশে যাতে কোনো ফেসিবাদ, জুলুমবাজের জায়গা না হয়।